পারি, সত্যি অনেক ভালো লাগবে। প্রিয় দর্শক, কুলকান্দি হাট পয়েন্টে আছে এই মুহূর্তে। হাট পয়েন্টে আজকে প্রচণ্ড কুয়াশা, যদিও সন্ধ্যা এখনো হয়নি, তারপরে প্রচণ্ড কুয়াশা। হাট পয়েন্টে এসে একটা মজার জিনিস দেখলাম, সেটা হচ্ছে একটা টং পেতে রেখেছে গাছের মাথায়, কত সুন্দর। চেষ্টা করবো আমরা একটু এই টঙ্গে উঠে দেখার জন্য, দেখি উঠতে পারি কিনা। আশা করি ভালো লাগবে। উঠতে পারি, সত্যি অনেক ভালো লাগবে। ওয়াও, হেভি লাগতেছে, অসাধারণ লাগছে। ওয়াও, এখানে যদি আপনি সত্যি গরমে উঠতে পারেন তাহলে সত্যি অনেকটাই ভালো লাগবে। আমার অনেক।